কোথায় চলে গেল? এরকম সাহাবা একরামের বহু সম্ভব ছিল, সে দিয়ে মদিনায় চলে যেতে হয়েছে ইসলাম টিকানোর জন্য। এমন এক সময় আসবে যেরকম মিয়ানমারের মুসলমান তাদের বাড়িঘর বাদ দিয়ে এরকম শাসন ত্যাগ করে বাংলাদেশে এসে পালাইছিল, এরকম এক সময় আমাদের এই অবস্থা হতে পারে। এজন্য ওই মুহূর্তে শুধু ইমানের উপর বাঁচার জন্য নিজে চেষ্টা করব, যেহেতু মরার পরে ফেরেশতা ঘোষণা বলতে পারে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, কোনো চিন্তা করিও না, কোনো ফিকির, কোনো রকমের পেরেশান হইও না, তোমাদের জন্য জান্নাত অপেক্ষায় আছে, জান্নাতে যাবার আরামে থাকবা। এজন্য মুসলমান ভাইরা রে, যদি আমরা চারটা কর্মসূচি মতো জীবন যাপন করি, এক নম্বর ঈমান আনবো। আল্লাহ পাক সময়ের কসম এই জন্য বলতেছে, সময়ের দাম আমাদের বেশি। ছাত্রর কাছে স্কুলে যাইতে হবে 9টা বাজে, তার 9টার সময় খুব দাম বেশি। কত তাই তাই করে যাওয়ার টাইমে ঠিক মতো খানা খায় না, মাকে বলে মা জলদি দাও আমার ঘন্টা হয়ে যাবে। যিনি চাকরি করেন অফিসে হাজিরা দেওয়ার জন্য সময় মতো পৌঁছার জন্য কত চেষ্টা করেন। ও বন্ধু, আল্লাহ জানে মানুষের কাছে সময় কত দাম। এজন্য সময়ের কসম করে বলতেছে, বন্ধু সময় তো চলে যাইতে আছে। যখন এই সূরা নাযিল হলো, যখন এই সূরার তাফসীর তালাশ করতেছেন ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এক বুজুর্গ ওয়াল আসরের তাফসীর তালাশ করতে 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 এক বাজারে গেলেন। সেখানে এক লোক বলতে আছে, যার পুঁজি খুলে যায় তাকে তোমরা একটু রহম করো। ইমাম রাজি রহমতুল্লাহ বলেন, ওই বুজুর্গ বাজারে গিয়ে ওই আওয়াজ শোনার পরে ভাবলো এটা কেমন ব্যবসা। ওই ডাকতেছে, যার পুঁজি ভরে যায় তাকে তোমরা একটু রহম করো। ইমাম রাজি আস্তে আস্তে, ইমাম রাজির বন্ধু আস্তে আস্তে যাইয়া ওই লোকটার কাছে গেল, দেখলো বরফ বিক্রি করতেছে। ওই বরফ বিক্রিওয়ালা বলতেছে, আমার বরফ গুলা গলি যাইতেছে, আমার পুঁজি শেষ হয়ে যেতেছে, তোমরা আমার বরফ গুলা কিনে আমাকে আমার পুঁজি রক্ষা করাও। ইমাম রাজি রহমতুল্লাহ বন্ধু বলেন, আমি আয়াতের তাফসীর পড়ে পেয়ে গেছি। আল্লাহ বলে ওয়াল আসর, সময়ের কসম করে বলতেছি, তোমাদের সময় শেষ হয়ে যেতেছে, কেন পার্কে ঘুরতেছ, কেন আজকে এরকম ভাবে বাজারে ঘুরতেছো, কেন ফেসবুক নিয়ে ঘুরতে আসো, চলে আসো, সময় শেষ, ইমানে উঠে যাও, ইমানের গাড়িতে উঠে যাও। ইমানের গাড়িতে উঠে সুন্দরভাবে জীবন যাপন করার জন্য আমলে সওয়ালে গ্রহণ করো। আমলে সওয়ালে গ্রহণ করতে গিয়ে নির্যাতনার যত রকমের সমস্যা আসবে, সমস্ত সমস্যার সম্মুখীন হওয়ার পরে ওয়াতাওয়াসাউ বিস সবর, চতুর্থ নম্বর গুণ সবর ইখতিয়ার করো। করবো তো আমরা ইনশাআল্লাহ, কি বলেন? সবাই রাজি তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আপনারা আসছেন আজকের মাহফিলে, আমরা খুব খুশি। মাগরিবের পরে রাস্তাঘাট সব ভরে গেছে, জায়গা নাই। এখন আলহামদুলিল্লাহ বাইরে অনেক লোক। এটাই তো সুন্দর যে আপনারা আসছেন, এটাই সুন্দর লাগে। টিয়া পয়সা যা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, একটু আল্লাহর শুকর। অনেকে কয় যে টিয়া লাইতে না, আমরা কি টিয়া লই আইসিনি, কয়েকজন ইন্দা কিছু দেন না।